বিক্রমপুর গ্রামে রমেশ নামের এক কৃষক বসবাস করত তার দুটো যমজ মেয়েকে নিয়ে। বড় মেয়ের নাম ছিল মায়া, ছোট মেয়ের নাম ছিল মমতা।
মা মায়া, তোদের সাথে আমার একটা জরুরি কথা ছিল।
হ্যাঁ বাবা, বলো।
পাশের গ্রাম থেকে একটা খুবই ভালো পরিবার থেকে তোদের বিয়ের সম্বন্ধ এসেছে। তাদের ঘরের দু ছেলেই তোদের দুজনকে খুব পছন্দ করেছে। মায়া হবে বড় ছেলের বউ আর মমতা হবে ছোট ছেলের বউ, বুঝেছিস তোরা?
বাবা, আমরা যদি এখন দুই বোন বিয়ে করে এই বাড়ি থেকে চলে যাই, তাহলে তোমার দেখাশোনা কে করবে বলো? এমনও তো নয় যে তোমার দেখাশোনা মা করবে। বাবা, তুমি আর এসব কথা আমাকে কোনো দিনও বলবে না, বুঝেছো? আমি এই বাড়ি থেকে কোথাও যাব না, কোথাও না।
মারে, এমনভাবে কোনোদিনও বলিও না। তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো তাহলে এই বিয়েতে রাজি হয়ে যাও। মা মমতা, তুই কিছু বলছিস না যে? তুইও কি এই বিয়েতে রাজি নইস?
আমি আর কি বলবো বাবা, যা বলার তা তো তোমরা দুজনেই বলছো। আর আমি মায়ার মতো না, আমি তোমাকে খুব ভালোবাসি, তাই আমি এই বিয়েতে রাজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তো খুব খুশি হলাম। তুমি দেখবে আমার মায়া মাও এই বিয়েতে রাজি হবে, তাই না রে মায়া মা?
আচ্ছা বাবা, ঠিক আছে, তোমার যা ইচ্ছে করে তুমি তাই করো, আমিও এই বিয়েতে রাজি আছি। এরপরে কিছুদিনের মধ্যেই সেই পরিবারে মায়া এবং মমতার বিয়ে হয়ে যায়। মায়ার স্বামীর নাম ছিল মানিক এবং মমতার স্বামীর নাম ছিল পরেশ।
আমার বৌমারা কত মিষ্টি তোমরা দুজনেই দেখতে। আমার খুবই পছন্দ করে তোমাদের দুজনকেই আমাদের বাড়িতে বউ করে এনেছি। জানো তো বৌমারা, আমার অনেক বয়স হয়েছে এখন, তাই আমি এখন এই সংসারের দায়িত্ব তোমাদের দুজনকে দিলেই বাঁচি।
মা, আপনি ভুল করেও আর এমন কথা মুখ দিয়েও আনবেন না। মা, আপনি তো জানেন আমাদের মা নেই। সেই ছোটবেলায় আমাদের দু বোনকে জন্ম দিতে গিয়েই মা মারা গেছেন। আজকে থেকে আপনি আমাদের মা। আমরা আমাদের মাকে পাইনি তো কি হয়েছে, আপনি এখন থেকে আমাদের মা, তাই না মা?
বাবা, মায়া তো দেখছি আজকে শাশুড়ির মায়ের মন জয় করেই ছাড়বে। সব সময় মায়া মানুষের সাথে এত ভালো মানুষই দেখায় না, এগুলো দেখে আমার একদম গাটা জ্বলে যায়। যত সব ঢং। হুম।
ছোট বৌমা মমতা, তুমি কিছু বলছো না যে মা? তুমি তখন থেকে চুপচাপ দাঁড়িয়ে আছো যে।
হ্যাঁ হ্যাঁ মা, এই তো মায়া একদমই ঠিক কথাই বলেছে। আজকে থেকে আপনি আমাদের একমাত্র মা, কেমন? আচ্ছা মা, এখন আপনি আর মায়া কথা বলুন, কেমন? আমি এখন ঘরে যাই, আপনার ছোট ছেলে মনে হয় বাড়িতে আসতেছে, ওকে তো আবার খাবারও দিতে হবে, তাই না মা?
আচ্ছা আচ্ছা ছোট বৌমা, তুমি তাহলে এবার ঘরে যাও।
হ্যাঁ গো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা গিন্নি, বলো আমায়।
আচ্ছা, তোমার মাকে তো আমি সব সময় দেখি, সব সময় বড় ছেলে আর বড় বৌমা বড় বৌমা করেই থাকে। এইদিকে কি তুমি খেয়াল করো না? আমি এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকেই দেখছি তোমার মা তোমাকে ঠকিয়েই যাচ্ছে, ঠকিয়েই যাচ্ছে। তুমি কিছু বলো না কেন? হ্যাঁ, আসলে তুমি বকাশোকা মানুষ তো, তাই ওরা তোমাকেই ঠকাচ্ছে। তোমাদের দু ভাইকে দক্ষিণ পাড়ার জমিটা যে ভাগ করে দিয়েছে তোমার মা, সেটা কি কোনো ভাগ করা হলো? এই ভাগ করাটা দেখে তো একটা পাগলও বলবে যে তোমার মা তোমাকেই ঠকাচ্ছে। তুমি কি বুঝতে পারছো?
এগুলো নতুন কিছুই নয় গিন্নি, আমার জন্মের পর থেকেই আমার সাথে এটা হয়ে আসছে। কিন্তু আমি খুব তাড়াতাড়ি আমার ভাগ বুঝে নেব, বুঝেছো? তুমি এসব ব্যাপারে কোনো চিন্তা করিও না গিন্নি, আমি সব ঠিক করে দেব।
আমারও ওই একই কথা, ভাগ তো ভাগই, সেখানে কারো কম কারোর বেশিরই বাকি আছে। বুড়িটা তো আমাকে ভালো করেই চিনে নেই, আমি কত ধারালো। আমি আমার যমজ বোনের মতো অত বোকা নই যে আমাকে যে যাই বলবে আমি সেটাই করব। তোমার কাছ থেকে তোমার মা যা যা কেড়ে নিয়েছে আমি সব কিছুই খুব তাড়াতাড়ি উসুল করব, তুমি বুঝেছ? ওগো, তুমি তো ভালো করেই জানোই আমার মা নেই, তাই আমি এই বাড়িতে এসেই আমি আমার নতুন করে মাকে পেয়েছি। তোমার মা এত ভালো মানুষ যে এরকম ভালো মানুষ আমি আমার জীবনে কখনোই দেখিনি।
আচ্ছা, যেটা বলতে চাইছিলাম, মায়ের কোমর ব্যথাটা ইদানিং খুবই বেড়ে চলেছে গো। কাল ভাবছি আমি একটু মাকে নিয়ে ডাক্তারের কাছে যাব, তুমি কি বলো?
হ্যাঁ গিন্নি, তুমি একদম ঠিক কথাই বলেছ। মা আমাদের দু ভাইকে খুব ভালোবাসেন। আমিও ছোটবেলায় আমার বাবাকে হারিয়েছি। বাবা ছোটবেলায় আমাদের দু ভাই আর মাকে ফেলে রেখে নিরুদ্দেশ হয়ে যায়। বাবাকে আমরা অনেক খোঁজার চেষ্টা করি, কিন্তু বাবা কোথাও কোনো খোঁজ মেলেনি। আর তোমার বাবাও তো আমার বাবা, তাই না বলো গিন্নি? আর হ্যাঁ গিন্নি, কালকে মাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সময় যত টাকা পয়সা তোমার লাগবে তুমি সন্দুক থেকে নিয়ে নিও, কেমন?
আচ্ছা, তুমি তা নিয়ে কোনোই চিন্তা করিও না।
এ কি বড় বৌমা যে, তুমি এত সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্নাঘরে রান্না করছো মা? আমার মেয়েটা যে কত ভালো, আমাদেরকে নিয়ে কতই না চিন্তা করে। বৌমা, তুমি আমাদের কত ভালো বৌমা। হে বিধাতা, তুমি আমাকে কত ভালো একটা বৌমা উপহার হিসাবে দিয়েছো। আমার বৌমা যে খুব লক্ষ্মী। বলছি বড় বৌমা, ছোট বৌমা এখনো ঘুম থেকে উঠেনি?
না না মা, মমতা এখনো ঘুম থেকে ওঠেনি। তবে মা, আপনি কোনোই চিন্তা করবেন না, আমি একাই ঘরের সমস্ত কাজ করতে পারবো। মমতা ছোট থেকেই কম কাজ করছে তো, তাই তার এত সকালে ওঠার অভ্যেস নেই। কিন্তু মা, আপনি মমতাকে একটু আস্তে আস্তে করে ডাক দিয়ে দেখুন সে যে উঠে কি না। আমি রান্নাঘরের সব দিকটা সামলিয়ে নেব মা।
বড় বৌমা, তোমাদের দুজনের মধ্যে এতটাই মিল যে আমি তো প্রথম প্রথম তোমাদের দুজনকে চিনতেই পারিনি যে কে বড় বৌমা আর কে ছোট বৌমা। কিন্তু এখন মা, তোমাদের আমি আলাদা করেই চিনতে পারি। আমি তাহলে এখন যাই বৌমা, ছোট বৌমাকে একটু ডেকে আসি। ছোট বৌমা, ও ছোট বৌমা, তোমার কি শরীরটা ভালো না মা? এতটা বেলা হয়ে গেল, এখনো তুমি ঘুম থেকে উঠছো না যে? ও ছোট বৌমা, তুমি আমার কথা শুনতে পাচ্ছো?
কি হয়েছে কি মা, আপনি আমাকে এত সকাল সকাল ডাকছেন কেন? আমি তো এত সকালে ঘুম থেকে উঠি না।
বলছি ছোট বৌমা, বড় বৌমা সেই সকাল থেকে উঠেই একা একা ঘরের সমস্ত কাজ করছে। তুমি যদি দয়া করে একটু বড় বৌমার হাতে হাত কাজ করে দিতে মা, তাহলে খুবই ভালো হতো বড় বৌমার।
কি বলছেন কি আপনি এসব? তার মধ্যে আমি এত সকালে ঘুম থেকে উঠে কাজ করতে পারবো না। আমার বোন মায়া ঘরের কাজ করার অভ্যেস আছে, কিন্তু আমার নেই। তাকে গিয়ে বলুন যে সব কাজ সে একাই করে নিতে। আমি ওসব ঘরের কাজ টাজ করতে পারবো না। এখন আপনি এখান থেকে যান তো মা, আমি এখন আরেকটু ঘুমাবো। আমার এখনো ঘুম ভালো মতনই হলোই না। ছোট বৌমার এমন কথা শুনে শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। আহারে, বুড়ির কত শখ যে আমিও ঘরের কাজ করব, আবার বড় বউও ঘরের কাজ করবে। একজন কাজ করলেই তো হয়ে যায়, আমি আবার কাজ করতে যাব কেন? হ্যাঁ, আমি এই বাড়িতে কোনো কিছুই কাজ করতে পারবো না। আমার ভাগের কাজগুলো সব ওই বুড়ির দিয়েই আমি করাবো। এইভাবে বেশ কিছু মাস কেটে যায়। এখন মায়া এবং মমতা দুইজনেই গর্ভবতী। মায়া এবং মমতা দুজনেই গর্ভবতী হওয়াতেই তার শাশুড়ি মা খুবই খুশি হন।
বড় বৌমা, ছোট বৌমা, আমি আজকে এতটাই খুশি যে আমার এই খুশিতে নাচতে ইচ্ছে করছে। আমার একটা নয়, দুটো নাতি নাতনি ঘর আলো করে আসবে। আজকে থেকে তোমরা দুই বোন ঘরের একটাও কাজ করবে না, কেমন? আমি কাজের লোক রেখে দিয়েছি, আর উনি আজকে সকালেই কাজ করতে চলে আসবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ মা, আমাদের দুবোনের এত খেয়াল রাখার জন্য। আপনি আমাদের সত্যি কত ভালোবাসেন মা। মা, আপনারা এখন দুজনেই কথা বলুন, আমি ঘরে গিয়ে একটু বিশ্রাম করি, কেমন? আমার এখানে দাঁড়িয়ে থাকতে খুবই কষ্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বড় বৌমা, ছোট বৌমা, তোমরা দুজনেই ঘরে গিয়ে এখন বিশ্রাম করো। আমিও বাকি কী কাজ আছে একটু দেখে নিই।
বেশ কয়েকদিন পরে মমতার এবং মায়ার একটি করে ফুটফুটে ছেলে সন্তান হয়, কিন্তু দুর্ভাগ্যবশত মায়ার সন্তানটি মারা যায়।
আমার সন্তান, আমার সন্তান, এটা আমার সাথে কি হয়ে গেল? মা, আমি এখন কি করে বাঁচবো আমার সন্তানকে ছাড়া? কেন বিধাতা, কেন কেন তুমি আমাকে সন্তান দিয়ে আবার কেড়ে নিলে মা গো?
মা, মা গো, আমি জানি না আমি এমন কি পাপ করেছিলাম যার পাপের জন্য আমি আমার সন্তানকে হারালাম। পৃথিবীর সবথেকে বড় বোঝা হচ্ছে তার কাঁধে সন্তানের লাশ। আমি এখন কি করব মা? এখন আমি কি করব?
বৌমা, বাবা, তোরা আর এইভাবে বলিস না রে বাবা। আমিও আমার নাতিকে হারিয়েছি রে বাবা। যদি এরকমটা হতো যে আমার জীবন দিয়ে আমার নাতির জীবন বাঁচানো যেত, তাহলে আমি আমার জীবনটাই দিয়ে দিতাম। কিন্তু বিধাতার তো অন্য কিছুই ইচ্ছা ছিল রে বাবা।
তাদের পাশের ঘর থেকে মমতা এবং পরেশ তাদের কান্নার আওয়াজ দুজনেই শুনতে পাচ্ছিল, কিন্তু তারা দুজনেই সেখানে একবারও গেল না। তারা তাদের সন্তানকে নিয়েই খুব ব্যস্ত হয়ে পড়ল। ওগো, তুমি শুনেছ নাকি তোমার ভাইয়ের ছেলে নাকি মারা গেছে জন্মের পরেই? তোমার কাছ থেকে এইসব অবৈধভাবে সব জমি জমা কেড়ে নিলে তো এগুলোই হবে তাদের সাথে নাকি? ওগুলো আসলে পাপের ফল, তুমি বুঝেছো? ওদের পাপের ফল। আমি ওদের পাপের অংশীদার হতে চাই না বাবা, তাই আমি ওদের ঘরেও যাব না কখনো, বুঝেছো তুমি?
তুমি একদম ঠিক কথাই বলেছ গিন্নি। ওসব আসলেই ওদের পাপের শাস্তি। ভোগতে দেও গিন্নি, ওদের তুমি ভোগতে দেও। ওদের পাপের শাস্তি ওদের তুমি পেতে দাও। আমাদের বাচ্চা সুস্থ আছে, এটাই অনেক, বুঝেছ গিন্নি? এটাই অনেক। কাদের বাচ্চা ভালো আছে নাকি খারাপ আছে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। সেটা একমাত্র ঈশ্বরই জানে কার সাথে কি হবে।
এই তো, এই তো, আজকে তুমি আমার স্বামীর মতো কথা বলেছ। তুমি একদমই ঠিক কথাই বলেছ। আমাদের জীবন আমাদের কাছে আর ওদের জীবন ওদের কাছে, সেটা নিয়ে আমাদের আর ভাবতে হবে না। ওলে বাবালে, আমার বাচ্চাটা কত সুন্দর হয়েছে, দেখেছো তুমি?
হ্যাঁ গিন্নি, তুমি একদমই ঠিক কথাই বলেছ। আমাদের বাচ্চাটা খুবই সুন্দর হয়েছে।